সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Biswas Enterprise একটি বিশ্বস্ত ও নির্ভরযোগ্য ইলেকট্রনিক খুচরা ও পাইকারি পণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠান। বিভিন্ন কোয়ালিটির battery, fan, charger, inverter এছাড়াও অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী রয়েছে। আজকে আপনাদের সামনে স্বল্প মূল্যে সবথেকে কম বাজেটের একটি combo pack সম্পর্কে আলোচনা করব। combo প্যাকটিতে থাকছে বারো ভোল্টের ব্যাটারি, ডিসি Solar Fan এবং charger. আর এই combo প্যাকটির মূল্য রেখেছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কেউ যদি সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে সিঙ্গেল দেওয়া যাবে। সিঙ্গেল দাম বলে দিচ্ছি আমি। সিঙ্গেল ব্যাটারির দাম এগারোশো টাকা। ফ্যান নোহা অথবা উইনস্টার ব্র্যান্ডের দুইটি ফ্যান রয়েছে, যে কোনো একটি সিলেক্ট করে নিতে পারবেন। ফ্যানের দাম বারোশো টাকা, charger তিনশো পঞ্চাশ টাকা। পণ্যটি সংগ্রহ করতে আমাদের ডেসক্রিপশানে দেওয়া অথবা মোবাইল স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা সরাসরি কল করে অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি, পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ, তবে কুরিয়ার সার্ভিস চার্জটা অগ্রিম পরিশোধ। বারো ভোল্টের এই charger টি দিয়ে স্প্রে মেশিন চার্জ করতে পারবেন, ব্যাটারি চার্জ করতে পারবেন এবং Dc Fan এই charger টি দিয়ে চালাতে পারবেন। এক charger এ অনেকগুলো কাজ করতে পারছেন। আমি এখন আপনাদেরকে ব্যাটারি দিয়ে ফ্যানটি চালিয়ে দেখাবো। প্রথমে ব্যাটারির লাইন সংযোগ দিয়ে নেবেন, এরপরে অন অফ সিস্টেম আছে ফ্যানে এবং লো ফাস্ট মুভ সিস্টেমও আছে এবং মুভিং সিস্টেমও আছে। ফ্যানটি টেবিল সিস্টেম হওয়ায় ব্যবহারের জন্য উপযোগী, যে কোনো জায়গায় রেখে ফ্যানটি চালাতে পারবেন। এমনকি ফ্যানের টেবিল মোড খুলে দিয়ে ক্লিপ মোড দেওয়া আছে, ক্লিপ মোডে চালাতে পারবেন। মুভিং সিস্টেম হয়, চারিদিকে বাতাস দিতে পারছে, বাতাস পাবেন। আমি এখন কারেন্টের সাহায্যে বারো ভোল্টের charger দিয়ে ফ্যানটিকে চালিয়ে দেখাবো। ফ্যানটি চালিয়ে দেখাবো। প্রথমে বিদ্যুতের লাইন দিয়ে দিবেন, এরপরে ডাইরেক্ট লালটা সামনের মাথায় লাগাবেন এবং কালোটা সাইডের যে কোনো একদিকে লাগাবেন। এরপর ফ্যানটিকে অন করে দিবেন, ফ্যানটি ঝড়ের মতো চলবে। এটি হলো বারো ভোল্টের charger দিয়ে বিদ্যুৎ থেকে কিভাবে ফ্যানটি Dc Fan চালাচ্ছি দেখেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের যোগাযোগের ঠিকানা আমরা বলে দেব, যেখানে আপনারা সরাসরি এসেও আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের ঠিকানা হলো দারাজ অফিসের নিকটস্থ বাসার রোড, বোয়ালিয়া, রাজশাহী।